তাহলে আমরা আজ গণিতের জ্যামিতি অংশে ত্রিভুজ সম্পর্কে আমি আগের ক্লাসে বলেছি ত্রিভুজ কাকে বলে, ত্রিভুজের কতগুলো অংশ। আজ ত্রিভুজের আমরা প্রকারভেদ নিয়ে আলোচনা করছি। ত্রিভুজ দু ধরনের, বাহুভেদে আর কোণ ভেদে। বাহুভেদে ত্রিভুজ আবার তিন প্রকার, সমবাহু, সমদ্বিবাহু, বিষমবাহু। আর কোণ ভেদে সূক্ষ্মকোণী, সমকোণী আর স্থূলকোণী। আজ আমি এই বাহু ভেদেটা বোর্ডে কাঠির সাহায্যে প্রথম দেখাইছি, তারপরে আমি চকের সাহায্য পাশে করেছি। তাহলে কাঠির সাহায্যে এই যে এখানে তিনটা কাঠি সমান আছে, তাহলে এই যে তিনটা কাঠি সমান, তার মানে এর এই তিনটা বাহুই সমান। তাহলে যে ত্রিভুজের তিনটি বাহু সমান তাকে আমরা সমবাহু ত্রিভুজ বলবো। হ্যাঁ, এখানে তিনটি কাঠি সেজন্য সমান কাঠি নিয়েছি। তাহলে এখানে আমি চকের সাহায্যে আবার এঁকেছি, ইয়ার তিনটি বাহু সমান বলে এটি হচ্ছে সমবাহু ত্রিভুজ, এটি হচ্ছে সমবাহু ত্রিভুজ। যে ত্রিভুজের তিনটি বাহু সমান তাকে বলা হচ্ছে সমবাহু ত্রিভুজ।
হুম হুম।
আর তারপরেরটা আমরা এইখানে এই দুটো বাহুকে সমান দেখাইছি, এদিকে দুটো কাঠি, এদিকে দুটো কাঠি, মানে এই বাহুটা আর এই বাহুটা সমান। হ্যাঁ, আর এইটাকে অন্য একটু ছোট করেছি ইয়াদের তুলনায়, তাহলে ইয়ার দুটো বাহু সমান। তাহলে এই যে দুটো বাহু সমান যে ত্রিভুজের, সেটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে এখানে চকের সাহায্য আমি দেখাইছি এই দুটো বাহু সমান। তাহলে যে ত্রিভুজের দুটি বাহু সমান তাকে বলা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। আরেকটা আমি দেখাচ্ছি কি, এখানে এখানে এটা সব থেকে বড়, তারপরে তার থেকে একটু ছোট, আর এটা সব থেকে ছোট। তাহলে তিনটা বাহু আলাদা আলাদা। তাহলে যে ত্রিভুজের তিনটা বাহু অসমান তাকে বলা হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। তাহলে আমরা এই যে বাহুভেদ ত্রিভুজকে তিন ভাগে ভাগ করতে পারি। হ্যাঁ, একটা হচ্ছে সমবাহু ত্রিভুজ, একটা সমদ্বিবাহু ত্রিভুজ, একটা হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। সমবাহু ত্রিভুজ হচ্ছে যে ত্রিভুজের তিনটি বাহু সমান তাকে বলা হচ্ছে সমবাহু ত্রিভুজ। এখানে আমরা নাম দিয়েছি ক খ গ। আচ্ছা, বিষমবাহু এই সমদ্বিবাহু ত্রিভুজ যে ত্রিভুজের দুটি বাহু সমান তাকে বলা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে এই ত্রিভুজটার আমরা নাম দিয়েছি চ ছ বর্গীয়। আরেকটা আমি যে ত্রিভুজের তিনটি বাহুই অসমান তাকে বলা হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। তাহলে এটার আমি নাম দিয়েছি ট ঠ ড। তাহলে বাহুভেদে ত্রিভুজ হচ্ছে তিন প্রকার। আর কোণ ভেদে ত্রিভুজ আমরা পরে আলোচনা করব, সূক্ষ্মকোণী, সমকোণী আর স্থূলকোণী। সূক্ষ্মকোণী মানে হচ্ছে জিরো থেকে নব্বই এর মধ্যে যে কোণগুলা সেগুলো হচ্ছে সূক্ষ্ম কোণ। তাহলে সূক্ষ্ম কোণ আগে জানতে হবে, তবে আমরা সূক্ষ্মকোণী ত্রিভুজ হ্যাঁ অঙ্কন করতে পারবো। আর সমকোণী যে ত্রিভুজের একটা কোণ সমকোণ বা নব্বই ডিগ্রি, হ্যাঁ তাহলে সমকোণ আমাকে বিষয়টা জানতে হবে। আর স্থূলকোণী হচ্ছে নব্বই থেকে বড় কিন্তু একশো আশি থেকে ছোট, সেটা হচ্ছে স্থূলকোণী বা স্থূলকোণ। তাহলে আগে সূক্ষ্মকোণ, সমকোণ এবং স্থূলকোণ সম্পর্কে ধারণাটা আমরা ক্লিয়ার করব। এটা পরে আমরা পরের ক্লাসে করব। সূক্ষ্মকোণ হচ্ছে জিরো থেকে বড় কিন্তু নব্বই থেকে ছোট, সমকোণ হচ্ছে শুধু নব্বই ডিগ্রি, আর স্থূলকোণ হচ্ছে নব্বই থেকে বড় কিন্তু একশো আশি থেকে ছোট। আর একশো আশি ডিগ্রিকে একটা আলাদা কোণ বলা হয়, সেটা হচ্ছে সরল কোণ। হ্যাঁ, তোমাদের মেধাতে এই বিষয়গুলোর উপর প্রশ্ন আছে বলে আমি আজ একটু তোমাদের আলোচনা করে দিলাম।